আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Arifur Rahman বলছি ক্যালিফোর্নিয়া থেকে। ক্যালিফোর্নিয়া স্টেটের নাম শুনলেই আমাদের কল্পনায় ভাসে সিলিকন ভ্যালি। আমেরিকার রিচেস্ট একটা স্টেট হচ্ছে ক্যালিফোর্নিয়া স্টেট। আমরা অনেকেই হয়তো জানি না যে এই স্টেট কিন্তু আবার এগ্রিকালচারাল স্টেট নামে খ্যাত, অর্থাৎ আমেরিকার যে কৃষি পণ্য উৎপাদন হয় তার ম্যাক্সিমামই হয় কিন্তু এই ক্যালিফোর্নিয়া স্টেটে। এই ক্যালিফোর্নিয়া স্টেটের চল্লিশ পার্সেন্ট ল্যান্ড কৃষিকাজে ব্যবহৃত হয়। আপনি একটু শহরের বাইরে গেলেই এরকম কৃষকের বাড়ি বা কৃষি জমি সেটা দেখতে পাবেন। এবং এদের উৎপাদনের প্রধান বাধা হচ্ছে যে এখানে পানির অভাব, কারণ এটা ড্রাই স্টেট, তাই অনেক পানি ওদের, আমি যেটা দেখতে পেয়েছি যে ওরা পানিটা একদম লেকের মতো করে প্রবাহিত করে দিয়েছে। এবং আপনি যখন দেখবেন যে এই পানিটা ওরা খুব সুন্দর করে সাপ্লাই দিচ্ছে, অর্থাৎ মনে হচ্ছে যেন কৃষকের জন্যই ওরা এই পানির ব্যবস্থাটা করেছে। যেহেতু আমেরিকার অনেক প্রোডাক্ট এই ক্যালিফোর্নিয়া স্টেটেই উৎপাদিত হয়। আমরা যে গ্রেপস বা আঙ্গুরগুলা খাই এবং এই যে টমেটো প্রোডাকশান সেটাও কিন্তু এই ক্যালিফোর্নিয়া স্টেট থেকে হয়। যেহেতু এদের বিশাল ল্যান্ড রয়েছে, তারা এই ল্যান্ডটাকে কাজে লাগিয়েছে। যদিও এটা ড্রাই স্টেট, প্রচণ্ড গরম, কিন্তু এই গরমের জায়গাতেও তারা সবুজায়ন করেছে, অর্থাৎ তারা পানি সাপ্লাই, পানি ব্যবস্থা করে তারা কৃষি পণ্য এখানে উৎপাদন করে। আর এই ক্যালিফোর্নিয়া স্টেটে কিন্তু ডেথ ভ্যালি রয়েছে। সেই ডেথ ভ্যালিতে উনিশশো তেরো সালে পৃথিবীর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল তখন fifty seven degree centigrade. So বুঝতেই পারছেন যে কত গরম পড়ে এখানে গ্রীষ্মকালে। যেই জায়গাটায় ওরা পানি সাপ্লাই দেয়নি বা কোনো কিছু উৎপাদন করেনি, দেখুন সেটা মরুভূমির মতো, দেখেই মনে হচ্ছে মরুভূমি বা পাহাড়ি এলাকা। আর এর মাঝেই কিন্তু ছোট ছোট বাড়ি বা কিছুক্ষণ পরপরই এরকম একটা বাড়ি বা বাড়ির সামনে ওদের যে ফার্ম, অর্থাৎ কৃষকের যে ফার্ম, সেটা দেখতে পাচ্ছিলাম। আমি আপনাদেরকে এই মুহূর্তে যেই এলাকাটা দেখাচ্ছি, এই গ্রামটা হচ্ছে বিসালিয়া গ্রাম, অর্থাৎ এটা ওদের যে সেকোয়া ন্যাশনাল পার্ক রয়েছে এর খুব কাছাকাছি। আর যেহেতু সেকোয়া ন্যাশনাল পার্কটা একটা বিশাল পাহাড়, তাই বৃষ্টি হলে, ওই পাহাড়ে বৃষ্টি হলে পাহাড়ি যে ঢল, সেই ঢলটা কিন্তু নামে। এমনিতে মরুভূমি, কিন্তু বর্ষাকালে হঠাৎ যখন বৃষ্টি হয় তখন এই অঞ্চলের মানুষের খুব অসুবিধা হতো, বা হঠাৎ বন্যা, আমাদের দেশে যেটা হয় যে হঠাৎ বন্যায় অনেক কিছু তলিয়ে যায়। তখন উনিশশো বাষট্টি সালে ওরা এখানে যে নদী, সেই নদীতে যে একটা বাঁধ তৈরি করেছে। আমরা যেমন আমাদের নদীগুলাতে বাঁধ দিই বন্যা থেকে বাঁচার জন্য বাংলাদেশেও কিন্তু অনেক নদীতে অনেক বাঁধ দেওয়া হয়েছে, ঠিক এরকমই। এবং ওরা জাস্ট এই বাঁধ দেওয়ার কারণে যে পানিটা জমেছে সেই পানিটা স্পেসিফিকলি কৃষক যেন তার জমিতে ব্যবহার করতে পারে বা কৃষিকাজে ব্যবহার করতে পারে, অর্থাৎ স্পেসিফিকলি তারা কৃষকের জন্য সেটা রেখে দিয়েছে যে এটা অন্য কোনো কাজে ব্যবহার হবে না। আমি আপনাদেরকে এরকমই একটা লেক দেখাবো। দেখুন যে বিশাল বিশাল পাহাড়, এবং যেহেতু বৃষ্টিপাত কম হয় পাহাড়ে কোনো গাছপালা নেই, সো পাথর বা কিন্তু দেখতে খুবই সুন্দর। আমরা যখন উপর থেকে নিচে যাচ্ছিলাম বা কিছুক্ষণ পরে উপরে উঠছিলাম, এর যে একটা ভিউ দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। এই লেকটার নাম হচ্ছে লেক কাউইয়া। এখানে যেহেতু নদী ছিল তাই আদিম যেই আমেরিকান অর্থাৎ নেটিভ আমেরিকানগুলা এই জায়গাটায় বাস করতো তারা নদীর তীরবর্তী অঞ্চলে। যখনই আমরা এই জায়গাটায় আসছি দেখুন নদীর কাছে যেখানে পানি প্রবাহিত হচ্ছে সেখানে কিন্তু আবার সবুজ। আর যেহেতু তারা এখানে ওয়াটার রিজার্ভার তৈরি করেছে যেন হঠাৎ বন্যা হলে ভেসে যেতে না পারে, পানিটা এই জায়গায় আটকে যায় এবং এই পানিটাই জাস্ট কৃষকরা ব্যবহার করবে, অর্থাৎ তারা এখান থেকে ওয়াটারটা সাপ্লাই দিচ্ছে জাস্ট কৃষিকাজের জন্য। এবং যেহেতু এই জায়গাটা একটা সুন্দর লেক তৈরি হয়েছে, ওয়াটার রিজার্ভার, তাই লোকজন এখানে নৌকা দিয়ে ঘুরে বেড়ায় বা এখানে মাছ ধরার জন্য আসে বা সুইম করার জন্য আসে। ওরা আবার বিনোদনের ব্যবস্থাটা এই জায়গাটায় করেছে, লোকজন যেন এই জায়গাটায় এসে ঘুরে বেড়াতে পারে। এবং তারা যে বোটগুলা করেছে সেই বোটগুলো আবার ঘরের মতো, অর্থাৎ আপনি মনে হবে যেন একটা ঘরের মধ্যে বসে আছেন, তারপর এই জায়গায় আপনি ঘুরে বেড়াচ্ছেন। বিশাল বড় এরিয়া দেখুন, পাহাড়ের পাদদেশে তারা এই জায়গাটায়। নর্মালি আমি অন্যান্য যে ড্যাম সেখানে দেখেছি যে তারা বিদ্যুৎ উৎপাদন করে, কিন্তু এই জায়গাটায় এমন নয়। যেহেতু এখানে কন্টিনিউয়াস পানির প্রবাহ নেই, জাস্ট তারা পানিটাকে এই জায়গায় ধারণ করে রেখেছে। আর যেহেতু এখানে প্রচণ্ড গরম, তাই হঠাৎ যদি কোথাও আগুন লাগে বা হঠাৎ দাবানল হয়, তখন এই পানিটা তারা কিন্তু এই জায়গা থেকে ব্যবহার করতে পারবে। লোকজন এখানে সাঁতার কাটার জন্য আসছে, বাচ্চারা খেলার জন্য আসছে, কেউ দেখুন স্পিড বোটে ঘুরে বেড়াচ্ছে। খুব সুন্দর একটা জায়গা। ভাবলাম আমরা যেহেতু সেকোয়া ন্যাশনাল পার্কে যাবার পথেই এই সুন্দর এই লেকটা, তাই এই লেকটা দেখার জন্য আমি এখানে আসছি। কৃষিপণ্য উৎপাদনের জন্য পানির প্রয়োজন। আপনি যদি গভীর নলকূপের মাধ্যমে মাটির নিচ থেকে পানি উঠান সেটা অনেক বেশি এক্সপেন্সিভ, কিন্তু এই জায়গাটায় বৃষ্টির সময় যে পানিটা হয় তারা যদি ধারণ করে রাখতে পারে তাহলে এটা খুব সহজে এখান থেকে সাপ্লাই দিতে পারবে। এই জন্য দেখুন উনিশশো বাষট্টি সালেই তারা এই ড্যামটা তৈরি করে এই পরিকল্পনা করেছে। আমেরিকা বা উন্নত দেশগুলো এরকমভাবে সবার জন্য একটা পরিকল্পনা করে, তাই এই এলাকার কৃষকের জন্য তাদের যে এই পরিকল্পনা দেখুন, স্বাভাবিকভাবে এটা অন্যদের জন্য শিক্ষণীয় যে আমরা চাইলেই কিন্তু এরকমভাবে এই মরুভূমির মতো জায়গায় যেখানে পানির অভাব, সেই জায়গায় তারা সুন্দর একটা ব্যবস্থা তৈরি করেছে যেন ন্যাচারাল যে ওয়াটার, সেই ওয়াটারটা তারা এই জায়গাটায় সারা বছরের জন্য সঞ্চিত করে রাখতে পারে। তাই বর্ষাকালে এই লেকটা ভরে যায় পানিতে। তারপর আস্তে আস্তে দেখুন পানি যেহেতু এখান থেকে ব্যবহৃত হচ্ছে, তাই পানির পরিমাণ আস্তে আস্তে কমতে থাকে। বর্তমান যুগে মরুভূমি আর মরুভূমি থাকছে না। আপনারা জানেন যে ক্যালিফোর্নিয়া স্টেটের এক পাশেই কিন্তু প্যাসিফিক ওশান বা প্রশান্ত মহাসাগর। তাই প্রশান্ত মহাসাগরে যে লবণাক্ত পানি, তারা কিন্তু রিভার্স অসমোসিসের মাধ্যমে ডিস্যালাইনেশন করে একদম ফ্রেশ ওয়াটার বানিয়ে তারপর সাপ্লাই দিচ্ছে। ফলে তাদের কৃষি উৎপাদনে কোনো সমস্যাই হচ্ছে না, যেটা বর্তমানে হচ্ছে মিডল ইস্টে। দুবাই, আপনারা জানেন যে দুবাই আস্তে আস্তে গ্রিনে পরিণত হয়ে যাচ্ছে। তারা সমুদ্রের পানিটাকে ঠিক একই প্রক্রিয়ায় জাস্ট লবণটাকে সরিয়ে দিয়ে এটাকে ফ্রেশ ওয়াটার বানিয়ে দিচ্ছে। এবং সেই ফ্রেশ ওয়াটার যখনই আপনি সেই ফ্রেশ ওয়াটারে কোনো কিছু চাষ করবেন, সব কিছুই দেখা যায় আপনি তখন চাষ করতে পারবেন। যদিও এটা আমাদের জন্য এক্সপেন্সিভ, কিন্তু এই উন্নত দেশ বা ধনী দেশগুলোর জন্য এটা তেমন কোনো সমস্যাই না। তাই কোস্টাল এরিয়া যারাই সাগরের পাশে আছে, তারা এখন এই প্রযুক্তি ব্যবহার করে কিন্তু তাদের কৃষি পণ্য বা কৃষিকাজে তারা একটা বৈপ্লবিক যে পরিবর্তন সেটা আনতে যাচ্ছে। আমাদের দেশের নদীর পানি সুস্বাদু পানি, অর্থাৎ ফ্রেশ ওয়াটার। ফলে আমাদের নদীর যখন বর্ষাকালে পানি আসে, তারপর যখন শুকনা মৌসুম আসে পানিটা চলে যায়, অটোমেটিক কিন্তু সেই উর্বর পলিমাটিতে আমরা চাষাবাদ করতে পারি। কিন্তু উন্নত দেশে যাদের এরকম আমাদের দেশের মতো নদী নেই, তারা এই সমুদ্রের পানিটাকে কিন্তু জাস্ট এই প্রক্রিয়ায় ডিস্যালাইনেশনের মাধ্যমে তারা এখন কাজে লাগাচ্ছে। এর বাইরেও দেখুন যে অতীতে তারা কৃষকের জন্য কিন্তু আলাদা ব্যবস্থা অবশ্যই করেছে, যে কৃষকরা যেন কৃষি পণ্য উৎপাদনে পানি পায়। নেটিভ আমেরিকান একটা প্রবাদ রয়েছে, যখন শেষ গাছটি কেটে ফেলা হবে, শেষ মাছটি খেয়ে ফেলা হবে এবং শেষ জলাধারটি বিষাক্ত হবে, তখন তোমরা বুঝতে পারবে টাকা খাওয়া যায় না। এই যে আমরা জলাধার ভরাট করে নগরায়ন করছি, কৃষকের কোনো মূল্যায়ন করছি না, যারা কৃষিকাজ করে তাদের পাশে আমরা দাঁড়াচ্ছি না, এর ফলাফল কিন্তু আমরা আস্তে আস্তেই পাচ্ছি যে শুধু টাকা থাকলেই হয় না। আমেরিকা দেখুন যে এই যে ক্যালিফোর্নিয়ার যেই জলাধার, ওরা দেখুন জলাধার বানিয়ে তারা সবুজে পরিণত করে কৃষি যে কাজটা করছে, উপর থেকে এরকম দেখা যায় প্লেন থেকে দেখতেই দেখুন যে ওরা কষ্ট করে কিন্তু কৃষকের পাশে দাঁড়িয়ে কৃষি পণ্য উৎপাদন করছে এবং যারাই কৃষিকাজ করছে তাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে। আমাদেরও আমাদের দেশের কৃষকদের এরকম সুযোগ সুবিধা দেওয়া উচিত। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।